গোপালগঞ্জে র'ক্তক্ষয়ী স'ংঘাতের সম্ভাব্য পরিনতি কি হতে পারে? জুলাই গণ অভ্যুত্থানের সূচনা পর্বের বর্ষপূর্তিতে গোপালগঞ্জে গত ষোলোই জুলাই বুধবার যা ঘটল তাকে আমরা কিভাবে দেখব? এই রক্তপাত কি এড়ানো যেত না? রাজনীতিতে এর প্রভাবই বা কি? হাসিনার পালিয়ে যাওয়ার বছরখানেকের মাথায় তার জন্মস্থান ও নির্বাচনী জেলা গোপালগঞ্জে জনসভা করতে এসে তার কর্মী সমর্থকদের হাতে আক্রান্ত হলেন তাকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করা গণ অভ্যুত্থানের ছাত্র নেতৃত্ব, যারা এখন তাদের নতুন দল এনসিপি নিয়ে রাজনীতিতে সক্রিয় হওয়ার চেষ্টা করছেন। আওয়ামী লীগ সমর্থক হামলাকারীদের ঠেকাতে পুলিশ, সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বেগ পেতে হয়েছে। হামলাকারীরা ছিল দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত ও যথেষ্ট সংগঠিত। দলটির অনেক সমর্থক ও নেতাকর্মী এনসিপিকে ঠেকাতে আশেপাশে গ্রাম থেকে এসে গোপালগঞ্জ শহরের বিভিন্ন অলিতে গলিতে অবস্থান নিয়েছিলেন। তারা শহর জুড়ে দফায় দফায় বিভিন্ন স্থানে হামলা চালিয়েছেন, আগুন লাগিয়েছেন, ককটেল ফুটিয়েছেন। আক্রান্ত হয়েছে পুলিশ ও ইউএনওর গাড়ি। শেষ পর্যন্ত চড়াও হয়েছেন এনসিপির সমাবেশে ও গাড়ি বহরে। পরিস্থিতি সামাল দিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে গুলি করতে হয়েছে। এ ঘটনায় এখন পর্যন্ত পাঁচজন মারা গেছেন, আহত হয়েছেন অনেকে। এনসিপি ষোলোই জুলাই গোপালগঞ্জে কর্মসূচি পালন করবে, সমাবেশ হবে, এটা আগেই ঠিক করা ছিল। বিভিন্ন জেলায় তারা ধারাবাহিকভাবে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করে আসছে। তবে সব জেলা আর গোপালগঞ্জ এক নয়। এটা আওয়ামী লীগের কবজায় থাকা একটি অঞ্চল। অনেক দেশেই রাজনৈতিক নেতাদের জন্মস্থান বা নিজের এমন এলাকা থাকে যেখানে তাদের প্রতি থাকে অন্ধ সমর্থন, তা তিনি উৎপীড়ক বা স্বৈরশাসক যাই হন না কেন। গোপালগঞ্জের ব্যাপারটিও পুরোপুরি তাই। গণ অভ্যুত্থানের পর তার কিছু আলামত আমরা সেখানে দেখেছি। তখন সেনাবাহিনীর ওপর হামলা হয়েছে, স্বেচ্ছাসেবক দলের নেতা খুন হয়েছেন আওয়ামী লীগের কর্মী সমর্থকদের হাতে। এনসিপির গোপালগঞ্জের কর্মসূচি ঘিরে যে হাঙ্গামা হতে পারে তা আগে থেকেই আলোচনায় ছিল, কিন্তু পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষা যাদের দায়িত্ব তারা যে বিষয়টিকে যথাযথ গুরুত্বের সাথে নেননি তা এখন প্রকাশ পাচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, তাদের কাছে গোয়েন্দা তথ্য ছিল, কিন্তু এই মাত্রায় হবে তা তারা বুঝতে পারেননি। এর মানে গোয়েন্দা সংস্থাগুলো হয় তাদের দায়িত্ব ঠিকভাবে পালন করেননি অথবা গোয়েন্দা প্রতিবেদনের গুরুত্ব বুঝতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা তার উপদেষ্টা ব্যর্থ হয়েছেন। গোপালগঞ্জে আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা কি করতে পারেন তা কারো জানা বোঝার বাইরে নয়। এটা নানা মহলেই অনেকদিন ধরে আলোচিত যে দেশের মধ্যে ওই অঞ্চলটি এখন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের নেতাকর্মীদের পালিয়ে থাকার একটি নিরাপদ জায়গা।
বিষয়টি সরকার জানে না তা কি হয়? এ ঘটনার দায় তাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তার উপদেষ্টা এবং সেই সূত্রে সরকারের। এনসিপির জেলায় জেলায় জুলাই পদযাত্রা নানা মহলে প্রশংসিত হয়েছে। তাদের জনসমাবেশগুলোতেও লোকজনের জমায়েত বাড়ছে। যদিও কিছুদিন আগেও তাদের জমায়েত ক্ষমতা নিয়ে অনেকে সন্দেহ প্রকাশ করেছিলেন। তবে এনসিপির জুলাই পদযাত্রা দলটির জন্য একটি কার্যকর রাজনৈতিক কর্মসূচি হিসেবে বিবেচিত হচ্ছে। পদযাত্রা এমন একটি শান্তিপূর্ণ কর্মসূচি যা জনগণের কাছে যাওয়ার সুযোগ করে দেয়। সেই কর্মসূচি যে সহিংসতার মধ্যে পড়ল, তার দায় কি কিছুটা হলেও এনসিপির নেই? জুলাই পদযাত্রা গোপালগঞ্জের ক্ষেত্রে কেন মার্চ টু গোপালগঞ্জ হয়ে গেল? দুই দিন ধরে এনসিপির নেতারা এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কেন মাঠ গরম করলেন? দেশের বাইরে থেকে গুজব ছড়ানো পতিত শক্তির জন্য কি তাঁরা আরও বেশি সুযোগ করে দিলেন না? রাজনীতিতে নানা কৌশল নিতে হয়। অনেকে বলছেন এ ঘটনার মধ্য দিয়ে এনসিপি রাজনৈতিকভাবে লাভবান হয়েছে, আলোচনায় থাকতে পারছে। আওয়ামী লীগের হামলার শিকার হয়ে তারা জনসহানুভূতি পেয়েছে, কিন্তু কিসের বিনিময়ে? রাজনৈতিক হিসাব নিকাশের দিক থেকে উল্টোভাবে বরং এনসিপির লাভবান হওয়ার সুযোগ ছিল বেশি। যদি এনসিপি জুলাই পদযাত্রার অংশ হিসেবেই গোপালগঞ্জে আসত, এ নিয়ে আগেভাগে কোনো মাঠ গরম না করত এবং এরপরও যদি আওয়ামী সন্ত্রাসীরা একই কাজ করত, তাহলে রাজনৈতিক লাভটি হতো আরও বেশি। রাজনীতি একটা দীর্ঘ যাত্রা। এনসিপি সেই যাত্রা শুরু করেছে মাত্র। রাজনৈতিক দলের মূল শক্তি হচ্ছে তার ভবিষ্যৎ দেখতে পারার ও বিবেচনা করার সক্ষমতা। নির্বাচন পেছানোর পক্ষে থাকা রাজনৈতিক শক্তির কাছে অবশ্য এ ঘটনা আশীর্বাদ হিসেবে বিবেচিত হতে পারে। সেক্ষেত্রে এ ঘটনা যে রাজনীতিতে নতুন করে অনিশ্চয়তা ও অস্থিরতা তৈরি করতে যাচ্ছে তা নিশ্চিত।